২০ মার্চ বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজির প্রেসিডেন্ট ও সিইও কমফোর্ট ইডোর সঙ্গে সেদিন আলোচনায় বসেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সেদিন বলেছিলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধে অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা নেই। তবে তিনি এও জানিয়েছিলেন, দলটি যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে, তাদের বাংলাদেশের আদালতে বিচারের আওতায় আনতে হবে। তার এই বক্তব্যের পর সেদিন মধ্যরাতে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. তিনি তার পোস্টে উল্লেখ করেছেন, ১১ই মার্চ দুপুর ২:৩০টায় তিনি সহ তিনজনের কাছে সেনানিবাস থেকে রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়েছে। ওই বৈঠকে ৪০ বছরের বেশি সময় সেনাবাহিনীতে কর্মরত একজন কর্মকর্তার সঙ্গে তাদের মতবিরোধ ও বচসা হওয়ার কথাও তুলে ধরেন তিনি। তবে তার এই বক্তব্যের সঙ্গে দ্বিমত প্রকাশ করে ২৩ মার্চ ফেসবুকে আরেকটি স্ট্যাটাস দেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis